আমাদের যা কিছু প্রয়োজন তা করতে হয়, সুতরাং অযথা নাম ঘোষণা কইরা প্রয়োজন নাই। কিন্তু এখন কিন্তু তখন কিন্তু কেউ কোনো বিরোধিতা করে নাই, এর পরের দিনও না। কিন্তু তৃতীয় দিনের দিন যাইয়া দেখা যায় যে আবার যে পূর্বে যারা করেছিল তাদের থেকে কিছু সংখ্যক লোক, কিন্তু গতবার যেটা ছিল যতটুকু ততটুকু না, আরো কম সংখ্যক লোক। এখানে আমার গ্রামের কয়েকজনরা আবার এখান দিয়া কালিশনগরের তারা ছুটে গেল, আমার গ্রামের কয়েকজনরা আবার ভোগ করছে, ভোগ কইরা তারা আবার এখানে মাঠে নাইমা ডিক্লার দিচ্ছে যে নির্বাচনের হইতে হইব। তখন তো এখানে আমরা এমপি সাহেবের কাছে গেলাম পঁচিশ তিরিশ জন লোক। এমপি সাহেব বলল না, আমার এমপি সাহেব কিন্তু আমাদেরকে দুই ঘন্টা সময় দিছে, কোনো এমপি এত সময় দেয় না, দুই ঘন্টা সময় দিয়া আমরার কথা বিস্তারিতভাবে সব কিছু শুনছে। গত ইলেকশনে হওয়াতে আমাদের বিদ্যালয়ের কি এফেক্ট হয়েছে সবগুলা আমরা বলছি। বলার পরে বলছে যেটা আমি জানি, আমি কয়েকটা প্রতিষ্ঠানের সাথে জড়িত, সুতরাং আমি বলতে চাই যে আমার বুড়িচং বামনপাড়া এলাকায়, নির্বাচনী এলাকায় যাতে কোনো বিদ্যালয়, ইয়া, স্কুল, কলেজ, মাদ্রাসা কোনোটাতেই নির্বাচনের পক্ষে আমি নই, সবগুলো সিলেকশনের পক্ষে আমি। এই কথা উনি বলছে, বললে দিয়ে আসছে, আমরা চলে আসছি। এবং হেডমাস্টারে হেডমাস্টারও উপস্থিত ছিলেন, হেডমাস্টারও বলছে আপনি নমিনেশন বিক্রি করবেন না, যেটা জনতা ইয়া করে দিছে, এই চারজন পাঁচজন ছাড়া আর কাউকে নমিনেশন দিবে পেপার দিবেন না। তো হেডমাস্টার তো দেয়, চার তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত নমিনেশন পেপার ক্রয় এবং জমা দেওয়ার তারিখ ছিল। চার তারিখ হেডমাস্টার সব দেয় নাই বলছে। আর যে সিলেক্টেড পাঁচজন তারাও কিন্তু চার তারিখ গেছে না, আর অন্যরা আইসে আর সাথে হেডমাস্টার সব দেয় নাই। তখন তারা ইউনু সাহেবের কাছে গেছে। ইউনু সাহেব তো প্রশাসনের লোক, উনি তো ম্যানুয়ালের বাইরে কথা বলতে পারেন না, জনপ্রতিনিধিরা বলতে পারে কিন্তু প্রশাসন ম্যানুয়ালের বাইরে কথা বলতে পারে না। ম্যানুয়ালে যেহেতু আছে নির্বাচন, হ্যাঁ, তাহলে সিলেকশন এটা প্রশাসনের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা যদি একের অধিক প্রার্থী একটাতে না থাকি তাহলে তো এটা আপনা আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে, এটা কিন্তু সিলেকশন না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হবে, এটা হলো নিয়ম। তখন ইউনূস সাহেব যখন বলছে হেডমাস্টার সাহেবের যে আপনার ফর্ম দেন না কেন, তখন বলছে এমপি সাহেব আমার মানা করছে। তো এমপি সাহেবের লোক আবার কথা কইছে, কথা কইয়া এরপরে আবার এমপি সাহেব হেডমাস্টারকে ফোন দিয়ে কইছে এখন যখন প্রশাসনে অবগত হয়ে গেছে, ইয়ে হয়েছে, তখন যেভাবে এটার ম্যানুয়াল আছে, ওইভাবে আপনি ইয়ে করে যান, আমি পরে দেখব আসলে কি করা যায়। আমি তো চাই যারা এলাকার যারা সিলেক্ট করছে যারা, তারা এই যে কমিটিতে থাকুক, পরবর্তী সময় আমি দেখবো আপনি ফর্ম দেন। তো এই প্রেক্ষিতের পরে পাঁচ তারিখ ফর্ম দেওয়া হয়েছে। এখন আমার কথা হইল যে গত বছর নির্বাচনের পরে স্কুলের কি অবনতি হয়েছে এটা কিন্তু আমরা সাধারণ সভায় জানিয়েছিলাম যে বারবার একটা কথা বলা অনুচিত না, সময় ক্ষেপণ হবে। কিন্তু এইবার যদি আবার এই অবস্থায় হয় তাহলে তো গত বছর এটার এক ধাপ নিচে নেমে গেছে, এখন আবার আরেক ধাপ নিচে নেমে যাবে। সুতরাং যাদের এখানে শ্রম আছে, অর্থ আছে, অর্থ দিয়ে সাহায্য করছে, শ্রম দিয়ে সাহায্য করছে, যারা যেভাবে পারছে, অর্থাৎ যাদের মন মানসিকতা বিদ্যালয়কে উন্নয়নের পক্ষে, তাদের ছেলেমেয়েরা যাতে উন্নত লেখাপড়া করিয়া সুনাগরিক হইতে পারে, এরকম মনোবাসনা নিয়ে তো আমাদের পূর্বপুরুষরা এখানে এটা সৃষ্টি করে গেছিল। না হয় আমরা এটা একটু ডেভেলপ করছি আর কি, কিন্তু তারা যদি এটা সৃষ্টি না করে দিয়ে যেত তাহলে আমরা কোথায় এটা ইয়ে করলাম। যে তিনজনের নাম বলছে মোখলেসুর রহমান, তারা যদি জায়গায় না দিত তাহলে তো আমরা কোথায় কাজ করতাম, কোথায় বিল্ডিং করতাম। এটা আমাদের চেয়ে তাদের অবদান অধিকতর, এটা অবশ্যই আমরা মানতে হবে এবং স্মরণ করতে হবে। আর বিদ্যালয় পরিচালনার জন্য সামাজিক ব্যক্তিত্বের প্রয়োজন। যেই ব্যক্তি এটা এখানে গোলযোগ সৃষ্টি করে আইসা তো ছয় বছর ধরে ওনাকে ওই সময় বলা হয়েছে যে আপনি বিদ্যালয়ের সাথে যোগাযোগ রাখুন, সমাজের সাথে যোগাযোগ রাখুন, তাহলে তো সমাজ আপনাকে টেনে নেবে। যে প্রকারে আমি ছয় বছর আগে এখান থেকে চলে যাইতে চাইলেও আপনাদের আপনারা যাইতে দেন নাই। তো এইভাবে উনি যদি কাজের মাধ্যমে এটা ওনার যোগ্যতা প্রমাণ করতে পারতেন তাহলে তো ওনাকে পায় কই এই এলাকার লোক, ওনার মতো লোক তো পাওয়ার কথা না। উনি স্বেচ্ছায় যদি এখানে শ্রম দিতে আসেন ওনাকে তো টাইনে আনার কথা, উনি ইলেকশন করে আসার কথা না। কিন্তু এখন ইলেকশনের মধ্যে চলে গেছে। ডাক্তার দেলোয়ার মামুন সাহেব আমরা কুমিল্লা থেকে ওই যেটা বলছে, কে বলছিল এটা, ওই যে আমরা কুমিল্লা থেকে ওনারে এখান থেকে কয়েকশো লোক যাইয়া ওনাকে নামাই আনার দরকার ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য এই পলিসিটা আমার ছিল। এই জন্যই আমি বারবার জেনারেল মিটিংয়ে বলেছিলাম যে এখানে ইলা ইয়ার সভাপতির নাম ঘোষণা করা হবে না। এটা পরবর্তী সময় যারা সদস্য হবে তাদেরকে নিয়ে, হেডমাস্টারকে নিয়ে আমরা যারা এলাইট পারসন আছি তারা বৈশা আমরা ইয়া করব যে কে সভাপতি হবে। তো এটা তো করার আর সুযোগ পাইলাম না। তারা যখন ইয়া একজনকে ডিক্লেয়ার দেওয়া নামছে, এটা কিন্তু প্রশাসক যে যাকে প্রিসাইডিং অফিসার করা হয়েছে মাধ্যমিক শিক্ষা অফিসার উপজেলা, উনি কিন্তু এখানে আইসা ওনার এই বাইল অনুসরণ করে নাই। বাইলতে হেন সভাপতি বলতে কিছু নাই, এখানে সদস্য নির্বাচন হইল সদস্যরা হবে, এটা প্যানেল বলতেও কিছু নাই। পাঁচজনের উপরে ছয়জন দাঁড়াইলেই এখানে নির্বাচন হবে। এইটাই নির্বাচনে যে চারজন জিততে আসে আসবে। এরপরে তারা আর টিচার রিপ্রেজেন্টেটিভ দাতা সদস্য যারা আছে তারা মিল্লা সভাপতি নির্বাচন করবে, এটা হইল নিয়ম। কিন্তু ওই ওই দিন উনি এখানে আইসা বলছে যে মুস্তাফিজ নাকি এখানে ছিল, আমি ছিলাম না, তো যে এখানে মুস্তাফিজ নাকি বলছে আমার প্যানেল। তখন আমরা যারা সিলেকশন করেছিলাম তারা বলছে যে তোমরা ইয়া কেডা, এই তোমাদের প্যানেলের প্রধান কেডা, এটা তো শিক্ষা অফিসার বলতে পারে না। এখানে প্যানেলের প্রধান বলতে তো কোনো কিছু নাই। এখানে যখন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে, লিফলেট বিতরণ করা হবে, এখানে কিন্তু সভাপতির নাম আসবে না। এখানে তারা চারজন দিছে, আমরা চারজন দিছি, জনতার চারজন, আমরা না শুধু জনতা চারজন দিছে। আমরা এই জনতার চারজনের পক্ষে ভোট চাবো, তারা এটির পক্ষে তারা যাবে। তো এখানে দেলোয়ার মামুন রে ওই পরশু দিনের একটা সভা ছিল এখানে নাকি আর আগের দিন, ওখানে আমরা কয়েকজনে এটারে ঘোষণা করে ফেলছে ওই ওই কথার প্রেক্ষিতে, শিক্ষা অফিসারের কথার প্রেক্ষিতে। তো এটা ঘোষণা করাতে তো এখন যখন ঘোষণা হয়ে গেছে তখন ওনার মতো মানুষের একটা মান সম্মান রক্ষা করা আমাদের উপর আমি মনে করি ফরজ হয়ে দাঁড়াইছে।